তুমি কি গ্রুপ পরিবর্তন অথবা বিষয় পরিবর্তন করতে চাও? তাহলে মাত্র একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে তুমি তোমার গ্রুপ পরিবর্তন অথবা বিষয় পরিবর্তন করতে পারবে। আজকে আমি তোমাদের হাতে কলমে দেখিয়ে দিব কিভাবে গ্রুপ পরিবর্তন করার জন্য একটি অ্যাপ্লিকেশন লিখতে হয়। একটি অ্যাপ্লিকেশনেই যথেষ্ট তোমার গ্রুপ পরিবর্তন এবং বিষয় পরিবর্তন করার জন্য, যার মাধ্যমে তোমাকে টিচাররা গ্রুপ পরিবর্তন অথবা বিষয় পরিবর্তন করে দিতে বাধ্য থাকবে। সো তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে আমার চ্যানেলের সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো আমরা শুরু করছি, তার পূর্বে আমরা একটি বিরতি নিচ্ছি, আবার ফিরছি একটু পর। সো ডিয়ার স্টুডেন্ট, এই পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে পাঠ্য বিষয় পরিবর্তন করার জন্য আবেদনপত্র লিখতে হবে। দেখো, পাঠ্য বিষয় পরিবর্তন করার জন্য তোমাকে আবেদনপত্র যেভাবে লিখতে হবে, আমি যেভাবে লিখে দিয়েছি তোমরা যদি এভাবে লিখো তাহলে টিচাররা তোমাকে আবেদনপত্র বা পাঠ্য বিষয় পরিবর্তন করার জন্য তারা বাধ্য থাকবে। সো তোমাকে এই আবেদনপত্রটি কোথায় জমা দিতে হবে? তোমাকে আবেদনপত্রটি জমা দিতে হবে কলেজের প্রত্যেকটা যে যে কলেজ রয়েছে সেই সেই ডিপার্টমেন্টে তুমি যদি থাকো সেই সেই ডিপার্টমেন্টের যে হেড রয়েছে তাকে তুমি জমা দিবা। তারা কি করবে, এটা নিয়ে অনলাইনে রিপোর্ট করবে। বাট তোমাদের অনলাইনে কোনো কাজ করতে হবে না, তোমাদের সরাসরি কলেজেই কাজ করতে হবে এবং কলেজের টিচারদের কাছে অথবা প্রিন্সিপালের কাছে জমা দিতে হবে যে স্যার, আমরা পাঠ্য বিষয় পরিবর্তন করতে চাচ্ছি বা আমি গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছি, এই যে আমার অ্যাপ্লিকেশন এবং আমার যা করার দরকার তারা তোমাকে করে দিবে, ঠিক আছে? তো তুমি কিভাবে লিখবা? দেখো, তোমাকে লেখার জন্য তোমাকে অবশ্যই তারিখ লিখতে হবে প্রথমে। আমরা জানি সাধারণত একটা অ্যাপ্লিকেশন শুরু হয় কি তারিখ দিয়ে। তুমি যে তারিখে লিখবা তার একদিন আগে অথবা একদিন আগের তারিখটা লিখে দিবা, তারপর হচ্ছে বরাবর দিবা, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার কলেজ নাম কি, তোমার কলেজের যে নামটা হবে সেটা দিতে হবে। এখানে রয়েছে ঢাকা কলেজ। সো আমি এখানে ঢাকা কলেজ ইউজ করেছি, তোমরা চাইলে তোমাদের নিজ নিজ কলেজের নামটা ইউজ করবা এবং যে কলেজটা কোথায় অবস্থিত রয়েছে অর্থাৎ ঠিকানাটা তোমাদের এখানে লিখে দিতে হবে, ঠিক আছে? তারপর তোমরা লিখবা হচ্ছে বিষয়, অর্থাৎ পাঠ্য বিষয় পরিবর্তনের জন্য আবেদন। সো তুমি কিভাবে এখন লিখবা সেটা হচ্ছে দেখো, মহাশয় লিখবা, তারপর হচ্ছে সবিনয় নিবেদন এই যে আমি অত্র কলেজের ড্যাশ ড্যাশ 2024 বছর শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিক বিজ্ঞান শাখার একজন নিয়মিত ছাত্র বা ছাত্রী বা মানবিক শাখার একজন নিয়মিত ছাত্র বা ছাত্রী। তোমরা এই ড্যাশ স্থানে তোমরা যেটা মনে চাই তুমি সেটাই কি করে দিতে পারো, লিখে দিতে পারো, ঠিক আছে? ওকে, আমি কলেজের ভর্তির সময় নিম্ন ঐচ্ছিক বিষয়সমূহের অধ্যয়ন করার জন্য মনোনীত করেছিলাম। মানে হচ্ছে আমি যখন কলেজে ভর্তি হই তখন আমার এই বিষয়গুলো ভালো লেগেছিল বলে আমি কি করেছিলাম, বিষয়গুলো নির্বাচন করেছিলাম। বাট এই মুহূর্তে আমার এই বিষয়গুলো আর ভালো লাগছে না, অর্থাৎ তুমি যে বিষয়গুলো এখন পড়ছো সেই বিষয়গুলোর নাম এখানে লিখবা। ওকে, সো তারপরে দেখো বিষয়গুলোর নাম লেখার পর তুমি এখন চাচ্ছ এই বিষয়গুলো তুমি কি করতে চাচ্ছ, পরিবর্তন করতে চাচ্ছ। এই জন্য তোমাকে লিখতে হবে বর্তমানে আমি উপরোক্ত ঐচ্ছিক বিষয়সমূহের পরিবর্তে, অর্থাৎ এই বিষয়গুলোর পরিবর্তে আমি নিম্নে ঐচ্ছিক বিষয়সমূহ পরিবর্তন করতে চাচ্ছি। তারপরে এইটা লিখে দিবা। লেখার পর এইভাবে লিখবা, তোমার প্রথমে তোমার কাছে এখন যেটা রয়েছে বর্তমানে যে বিষয়টা সেটা আগে লিখবা, তারপরে তুমি তার পরিবর্তে কোন বিষয়টা চাচ্ছ সেই বিষয়টা তুমি কি করে দেবে এখানে লিখে দিবা। তারপরে আবার যে বিষয়টা পরিবর্তন করতে চাচ্ছ তার বিষয়টার নামটা লিখবা, আবার যে বিষয়টা পরিবর্তন করতে চাচ্ছ তার বিষয়টার নাম লিখবা এবং যেটা চাচ্ছ তার পরিবর্তে বিষয়টার নাম লিখবা। অর্থাৎ তুমি যেটার পরিবর্তন করতে চাচ্ছ সেটা লিখবা হচ্ছে ডান সাইড, আর যেটা রয়েছে তোমার কাছে এখন সেটা লিখবা হচ্ছে বাম সাইড। সো এইভাবে লেখার পর তুমি লিখবা হচ্ছে অতএব মহোদয়ের নিকট আমার আকুল আবেদন এই যে আমার উপরোক্ত ঐচ্ছিক বিষয়সমূহের পরিবর্তন করার অনুমতি দাবি করে বাধিত করতে আজ্ঞা হয়। সো এইভাবে যদি তুমি লেখো তাহলে তারা তোমাকে এই বিষয় পরিবর্তন করে দিতে বাধ্য থাকবে এবং তুমি সহজেই বিষয় পরিবর্তন করতে পারবা। তারপরে বাকি অংশটুকু তোমাকে এইভাবে দেখে দেখে লিখতে হবে। তোমার নাম লিখতে হবে, ক্লাস রোল লিখতে হবে, তুমি কোন ইয়ারে রয়েছে সেই ইয়ারটা লিখে দিতে হবে এবং সর্বোপরি একটি বিষয় মাথায় রাখতে হবে, সেই বিষয়টা হচ্ছে এখানে কিছু সিগনেচার প্রয়োজন হবে, সেটা হচ্ছে প্রধান অধ্যক্ষের সিগনেচার এবং তারিখ লিখে দিতে হবে। এখানে দুইজন অর্থাৎ প্রিন্সিপাল এবং যিনি হেড টিচার রয়েছেন তোমাদের ডিপার্টমেন্টে তার এখানে কিন্তু সিগনেচার লাগবে। নিয়ে তুমি কি করবে তাদের কাছে জমা দিয়ে দিবা, তাহলে তারা তোমাকে বিষয় পরিবর্তন করে দিতে বাধ্য থাকবে। সো ডিয়ার স্টুডেন্ট, এবার আসো আমরা শিখব গ্রুপ পরিবর্তন করার জন্য আরেকটা অ্যাপ্লিকেশন। সো এই পর্যায়ে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে আমার চ্যানেলের পক্ষ ধরে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে এবং তোমরা ভালো ভালো ভিডিও আমার চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাবে। সো এবার দেখো গ্রুপ পরিবর্তন করার জন্য তুমি কিভাবে আবেদনপত্র লিখবা। সো সেম কাহিনী, কিন্তু এখানে পার্থক্য রয়েছে। তোমাকে গ্রুপ পরিবর্তন করার জন্য এখানে কিছু পার্থক্য রয়েছে। দেখো তারিখ বরাবর এগুলো আমি আর দেখাচ্ছি, তোমাকে নিজের মতো করে লিখে নিতে হবে। শুধু লিখবা বিষয়টা গ্রুপ পরিবর্তন বা বিষয় পরিবর্তন করার জন্য, সরি বিভাগ পরিবর্তন করার জন্য আবেদনপত্র। তারপর হচ্ছে মহোদয় সবিনয় নিবেদন, এই যে আমি অত্র কলেজের বিজ্ঞান মানবিক বা ব্যবসায় শাখার একজন নিয়মিত ছাত্র অথবা ছাত্রী, আমি কলেজে ভর্তি হওয়ার সময় ভুলবশত সায়েন্সের পরিবর্তে মানবিক বিভাগ নিয়েছিলাম। তার মানে এখানে বলছে আমি ভুল করে কি নিয়েছিলাম, সায়েন্সের পরিবর্তে মানবিক বিভাগ নিয়েছিলাম, এখন আমি মানবিক বিভাগ পরিবর্তে সায়েন্স বিভাগ নিতে চাই। অর্থাৎ আমি এখন আর মানবিক বিভাগ বিষয় নিয়ে পড়াশোনা করতে চাচ্ছি না, আমি এখন সায়েন্স বিষয় নিয়ে পড়াশোনা করতে চাচ্ছি। এই জন্য তুমি কি করতে চাচ্ছ, মহোদয় নিকট তুমি একটা অ্যাপ্লিকেশন জানাচ্ছ। সো অ্যাপ্লিকেশন জানার পর তোমাকে এখন কি করতে হবে, তাকে রিকোয়েস্ট করতে হবে, অনুরোধ করতে হবে। অতএব মহোদয় নিকট আমার আকুল আবেদন এই যে আমার বিষয়টি বা সমস্যাটি সমাধানের জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করলে আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকবো। জাস্ট আমি যেভাবে লিখে দিয়েছি তোমরা জাস্ট এইভাবে যদি কপি করে জাস্ট লিখে দাও তাহলে কিন্তু তোমরা একদম ফুল মার্ক পেয়ে যাবে। ফুল মার্ক বলতে তুমি এই অ্যাপ্লিকেশনটা গ্রান্টেড হয়ে যাবে এবং তারা তোমাকে কি করবে, গ্রুপ পরিবর্তন করে দিতে বাধ্য থাকবে। তারপরে বাকি অংশটা তোমাকে এখান থেকে যা আছে সেম তোমাকে কপি করতে হবে। কপি করে তুমি জাস্ট ওখানে ফলো করে দিলেই হয়ে যাচ্ছে। আর এখানে তোমাকে অবশ্যই আবার সিগনেচারের জন্য নিতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা এইভাবে আর কি অ্যাপ্লিকেশন দুটা লিখতে পারো এবং তোমরা যদি এইভাবে সুন্দর করে লিখো এবং তোমরা তোমাদের টিচারের কাছে জমা দাও, তাহলে কিন্তু তুমি বিষয় পরিবর্তন করতে পারবা অতি সহজে, গ্রুপ পরিবর্তন করতে পারবা অতি সহজে। সো ডিয়ার স্টুডেন্ট, যদি বিষয়টি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে আমাদের চ্যানেলের সকল ধরনের আপডেট তোমার কাছে পৌঁছে যাবে। সো ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে তোমাদের সাথে শীঘ্রই দেখা হচ্ছে।